Hello guys, good morning and welcome to another blog. তো আজ আমাদের বাড়িতে একটি শুভ অনুষ্ঠান আছে, মানে আমার দিদির বিয়ে ঠিক হয়েছে আর আজ হলো তার আশীর্বাদের অনুষ্ঠান। তো সকাল সকাল চা খেয়ে চলে গেলাম যেখানে রান্না হচ্ছে, কারণ সব ঠিকঠাক হচ্ছে কিনা দেখতে হবে তো, মেয়ের ভাই বলে কথা।
এখানে ছোটো মাসি চন্দন বাটছে আর পুচকিগুলো বোঝার চেষ্টা করছে যে আসলে এখানে হচ্ছেটা কি। তারপর নিচে গিয়ে দেখলাম সব ভাগনা ভাগ্নিরা মিলে চেয়ার টেবিল ঠিক করছে, তাই আমিও হাত লাগিয়ে দিলাম, নাহলে তোমরা আবার বলবে তুমি তো একটু কাজই করলে না।
ভাবলাম আজ এই পাঞ্জাবিটা পরবো, কিন্তু এটা তো আয়রন করতে হবে, আমি তো পারি না, তাই মামাকেই বললাম, মামা করে দিচ্ছে। তো আমি রেডি আজকের মতো, আর তোমরা বলো আমাদের কেমন লাগছে। তারপর দেখি না ভাগ্নিরা সব রেডি হয়ে গেছে তাড়াতাড়ি। এখানে সব দিদি ও বৌদিরা আছে আর সবার মুখ আজ আলাদাই গ্লো করছে।
তারপর গেলাম দিদির কাছে ওর সাজ কমপ্লিট হয়েছে কিনা দেখার জন্য। গিয়ে দেখি না ওর সাজ প্রায় কমপ্লিট, আরও কিছু বাকি আছে সেগুলো দুর্বাদি করে দিচ্ছে। তো আমার দিদিকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এবার ফটোশ্যুটের জন্য ক্যামেরাম্যানকে নিয়ে চলে গেলাম দোতলায়। তো দোতলায় গিয়ে ক্যামেরাম্যানের পোজ অনুযায়ী ছবি তোলা চলছে। তো ভালোই গরম আছে, কিন্তু ফটোশ্যুট তো করতে হবে আজকের দিনে। তারপরে ফটোশ্যুট থেকে ব্রেক নিয়ে আমি আর আমার মামার ছেলে গাড়ি নিয়ে একটু ঘুরতে বেরিয়ে যাই নদীর ধারের দিকে। আর বেরিয়েই হলো এক কাণ্ড, মানে টায়ার লিক। আর কি করবো, দোকান খুঁজে খুঁজে ঠিক করলাম, ঠিক করে বাড়ি ফিরলাম। তারপর বাড়ি এসে দেখি সবাই প্রায় এসে গেছে আর সবাই এখানে বসে জমিয়ে আড্ডা দিচ্ছে। তো কিছুক্ষণ পর শুভ মুহূর্ত থেকে আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। মেসোমশাই শুরু করলেন, তারপর সবাই ধীরে ধীরে। আশীর্বাদ শেষ হওয়ার পরেই খাওয়া দাওয়া শুরু হলো। আর দেখি না ম্যাডামরা অলরেডি বসে গেছে, আর এই টেবিলে সব জামাইবাবু মামারা বসেছে, আর সবাই ঠিক মতো খাওয়া দাওয়া করছে কিনা এটা দেখে নিচ্ছি আমি।
কি ঠিক মতো খাওয়া দাওয়া করছো কিনা তো দেখতে হবে তো।
এবার মেসোমশাইরা বাড়ি যাবেন, তাই সকলে মিলে এগিয়ে দিয়ে আসলাম। বিয়েতে তোমাদের সকলের নিমন্ত্রণ রইল। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।